নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব দই পটল। তাই কিছু পরিমাণ পটল নিয়ে নিয়েছি, এখানে দই নিয়ে নিয়েছি, আর এখানে বাটা বাটা হিসেবে নিয়েছি সাদা সর্ষে, পোস্ত এবং একটু কালো সর্ষে আর লাল লঙ্কা। তা আমি প্রথমে পটলগুলোকে ভেজে নেবো। পটলগুলোকে আমি কেটে মানে মাঝখান থেকে মাঝখান থেকে খোসা ফেলে মাঝখান থেকে এরকমভাবে দুপাশ থেকে চিড়ে নিয়েছি। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আর তেলের মধ্যে একটু নুন দিয়েছি। এবার একটু কিছু পরিমাণ হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নিয়ে পটলগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এবার পটলগুলো আমি দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই, কড়াইয়ে তেল আছে, সেই তেলের মধ্যে একটু এলাচ দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি মশ গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখেছি। এখানে একটু আদা রসুনের পেস্ট আছে, সেটা আমি দিয়ে দেবো। একদম গ্যাস কমিয়ে সব মশলাগুলো আমি একবারে দিয়ে দেবো। একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, এক চামচ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লাল লঙ্কার গুঁড়ো, আমরা একটু ঝাল ঝাল খাই, ওই জন্য লাল লঙ্কার গুঁড়োটা বেশি করে দিলাম। আর রেড চিলি পাউডার এক চামচ, অল্প করে রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার এটাকে কষাবো। এবার এটাকে একটু কষাতে থাকবো, যাতে পুড়ে না যায় সেই জন্য আমি একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম। এবার এর সঙ্গে যে আমি পেস্ট করেছিলাম সর্ষে পোস্ত আর সাদা সর্ষে পোস্ত বাদাম, সেটা আমি এবার এর মধ্যে এটা দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর দই, দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, দইটাও আমি দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা অফ, মানে হালকা করেই একদম আমি এই মশলাগুলো সব দিয়ে দিলাম। এগুলো এবার একবারে কষতে থাকবে। কষে উঠলে পারে, যখন কষে যাবে ওপর থেকে তেল ছিঁড়ে উঠে আসবে, তখন আমি পটলগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার ঢাকনাটা তুলছি। দেখুন ওপর থেকে কেমন তেল উঠে এসেছে। হ্যাঁ, মশলাগুলো তার মানে কষে গেছে। এখন আমি এই পটলগুলো এর মধ্যে সব এক এক করে দিয়ে দেবো। এবং আমি কিছু কাজু কিশমিশ রেখেছি, এই কাজু কিশমিশগুলো কাজু কিশমিশগুলো আমি এর উপর থেকে দিয়ে দেবো ওপর থেকে। আর নামানোর সময় একটু ঘি দিয়ে আমি নামিয়ে দেবো। হয়ে গেলে এই পটলটা একটু সেদ্ধ হবে, সেদ্ধ হতে দেবো, তারপরে নামাবো। এখন আমি আবার ঢেকে দেবো।
আমার দই পটল প্রায় হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালারটা এসছে। এখন ভেবেছিলাম ঘি দেবো, কিন্তু ঘি দেবো না, আমি ওপর থেকে একটু এই যে বাটার, আমুল বাটার আমি এটা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, ঢেকে দেবো এটাকে। দই পটলকে এবার ঢেকে দিলাম। হ্যাঁ, ওপর থেকে এবার গ্যাসটা অফ করে দেবো, যাতে গন্ধের ফ্লেভারটা, বাটারের ফ্লেভারটা সমস্ত মশলা এবং পটলের মধ্যে ঢুকে থাকে। বন্ধুরা, আমার এই যে দই পটল হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা, সবসময় সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।